আরিয়া কুল না পাই দরদী নাই, দরদী নাই। শ্রোতামণ্ডলী, আমি ছোট্ট করে একটি কথা বলবো, সেটা হলো আজকের যে অনুষ্ঠানটা, এটা বিশাল অনুষ্ঠান। এই আসরে সব শিল্পী দ্বারা গান করতে পারে না, ক্ষমতা হয় না। যদি গুরুর কৃপায়, বাবা আলেপ চান শাহ দয়ায়, বাবা মালিক চান শাহ দয়ায়, যদি সৈয়দ নঙ্গর শাহ দরবেশের দোয়ায়, দয়াল খালিক চান শাহ দয়ায়, আরিফ চান শাহ দোয়ায়, দেওয়ান ফ্যামিলির দয়ার বিনিময়ে যদি কোনো শিল্পী গান গাইতে পারে, সেটা তাদের ভাগ্য। সে বিধায় আমি শিল্পীদের প্রতি রিকোয়েস্ট থাকব, আসতে মালেক দেওয়ান, খালেক দেওয়ান, আলেপ চান শাহ, আলফু দেওয়ান সাহেবের গান যদি মুখস্থ না থাকে তে গান গায়েন না, রিকোয়েস্ট। কারণ এই সমস্ত মহাজনী গান তারা গাইবি সাধনা করেছে খালেক দেওয়ান, মালেক দেওয়ান, আলফু দেওয়ান। এটা আল্লাহর তরফতে তাদের ওহি আসতো, সেই ওহি দিয়ে গান লিখত। সেই গান যদি মুখস্থ না থাকে ওই গানগুলি গায়েন না, অন্য গান গায়েন, তবু সাধকের ইজ্জত নষ্ট করিয়েন না। একটা গান গাচ্ছে একটা ছেলে, ইহাবলি মধুবের নয়ন জল বক বাসায়। আমি উচিতবাদী গায়ক বাংলাদেশে, সব শিল্পীরা জানে। মানুষ বেশে কে এলো রে মদিনায়, কখন সাজে রাখাল ছেলে, কখন তাকে মায়ের কুলে ভক্তিভাবে কেউ ডাক দিলে মধুর রূপ তারে দেখায়। কখন পুরুষ কখন নারী ডাকলে যা চান্ডালের বাড়ি, কাঙ্গাল বেশে রাসবিহারী ঘরে ঘরে নাম বিলায়। মানুষ রূপ ধারণ করে খোঁজে খোদায় খেলা করে, জ্ঞান নয়ন খুললি পরে দেখবা সেই রূপ নিরালায়। কলির জীব তরাবেন বলে জন্ম নিলেন মানুষ কুলে, প্রেম দিয়া জগৎ বাসালে এমন দয়াল আর কি হয়। দেওয়ান মালিক বলে আমি তোমার, তুমি বন্ধু হও হয়ে আমার জন্ম মরণ করো উদ্ধার, মুক্তি চাই চরণ তোলায়। গানটা চাই অন্তরা, একটা অন্তরা ঠিক মতো গায় নাই। আমি রিকোয়েস্ট, গান শিখা এই মঞ্চে খাড়ায় গান গাইবে খালেক দেওয়ান, মালেক দেওয়ান, আলফু দেওয়ান সাহেবের, নাহলে গান গায় ওরা না। বাবা, কথা অযুক্তি হয়েছে, হয়তো শিল্পীরা মনে ব্যথা নিতে পারে। আমি উচিত কথা বলছি তোমাদের শিক্ষার জন্য। আমারও ভুল থাকতে পারে বাবা, আমি যে একটা বিশ্বাস করি তা না। সে বিধায় আমি আমার বান্ধবের দরবারে দাঁড়ানোর জন্য সুযোগ পেয়েছি। আমার আলেপ চান্স আমাকে দয়া করেছে, আমার মুর্শিদ মালিক চান্স আমাকে দয়া করেছে। সে বিধায় বর্তমান গদিনিশীল দয়াল আলিফ দেওয়ান সাহেব, তার ভক্তবৃন্দ যারা আছেন, সবার প্রতি আমার আলিফ চানসার প্রতি আমার পীরে কামেলে মোকাম্মেল শাহ সুবিধান আব্দুল মালিক চান তালতলসি নকশবন্দিয়ার চরণে আমার ভক্তি শ্রদ্ধা রেখে, বাবা আলিফ চানসার দরবারে সালাম শ্রদ্ধা রেখে, সৈয়দ লঙ্কশা দরবেশের চরণে আমার সালাম শ্রদ্ধা রেখে, দয়াল খালেক দেওয়ান সাহেবের চরণে আমার সালাম রেখে আমি একটি গান রাখবো, সেটা আমার দীনবন্ধুর লেখা। হেস পাটিগুলি খুব ভালো ভালো লাগে। আমার মামু ছোট খালেক দেওয়ান সুন্দর মন্দর ভালো গায়ে ভালো সব ভালো। তুমি যাও হে দেখা প্রাণ সখা তোমায় দেখে এ তাবিজ বাঞ্জুরাই রদি নাই দরদি নাই। তুমি যাও হে দেখা প্রাণ সখা,
দেহ দেখা প্রাণ সখা,
যাও হে দেখা প্রাণ সখা তোমায় দেখে তাবিজ বাঞ্জুরাই রদি নাই দরদি নাই। আজ আমি গান শোনাবো কারে রে, আমার বান্ধব কোথায় রইলা রে রদি নাই দরদি নাই।
আজ আমি গান শোনাবো কারে রে, ওই আমার মালিক জান কোথায় রইলা রে দো রদি নাই দো রদি নাই রে, এ দো রদি নাই দো রদি নাই রে।
আমায় গান শোনায়া চলে গেল মালিক কোথায় যাইয়া লুকাইল রে, আরে ও বন্ধু রে।
গান শোনায়া চলে গেল ও দয়াল, কোথায় যায়া লুকাইল রে, আরে ও দয়াল রে।
গান শোনায়া চলে গেল বন্ধু কোথায় যাইয়া লুকাইল রে আরে ও বন্ধু রে, সে কোথায় যাইয়া লুকাইল,
ওরে কোথায় যায়া লুকাইল?
কোথায় যাইয়া লুকাইল। আমি এমন বান্ধব কোথায় পাইল, রদি নাই রদি নাই।
আজ আমি গান শোনাবো কারে রে, ওরে আমার মালিক চান কোথায় রইলা রে দো রদি নাই দো রদি নাই হে দো
তোমার মধুমুখের বাণী দিয়া নাসির ভাই জগৎ গেছে ভুলাই আরে হরি ও বন্ধু রে,
মধুমাখা বানি দিয়া বাজানো রে কোথায় গেছ লুকাইয়া রে, আরে ও আলেম চাঁদ,
তোমার মধুমাখা বাণী দিয়া ওরে বাবা কোথায় গেল লুকাই রে হরি ও বন্ধুরে, বাবা তোমার লাগিয়া হিয়া,
ওরে তোমার হনে হিয়া দয়া,
তোমার হিয়া আমার জলে পুরে হইল ছাই গো, রদি নাই গো রদি নাই।
আজ আমি গান শোনাবো কারে রে, আমার মালিক চান কোথায় রইলা রে দো
যেমন এলাহর গো রিয়ার বাজি বন্ধু সমুদ্রের ফেনা বাসে, আরে ও বন্ধু রে,
এলাহর রিয়ার মাঝে ও দয়াল সমুদ্রের পানা ভাসে রে, আরে ও আমি বিচার
এলাহ তো রিয়ার মাঝে বন্ধু সমুদ্রের ফেনা বাসে, আরে ও বন্ধু রে, বাবা ওই মতবা চাইলাম রে,
তুমি সেই মত ভাসাইলা মরে দয়া।
ওই মতবা চাইলাম রে, আমি ছাতা আরিয়া কুলনা পাই রদি নাই দরদি নাই।
আজ আমি গান শোনাবো করে রে, ওরে আমার আলেপ জান কোথায় রইলা রে দো রদি নাই দো রদি নাই রে দো রদি নাই দো রদি নাই রে।
তাই দেওয়ান মালেক কেঁদে বলি দরবেশ আলেম কান্দে চরণ তুলি হারিয়া বন্ধু রে, বাবা দেওয়ান মালেক
ও তাই দেওয়ান মালেক কেঁদে বলে এ ও দরবেশ আলেপ চাঁদের চরণ তলে রে, আরে ও দয়াল রে,
বাবা দেওয়ান মালেক কেঁদে বলি দরবেশ আলেম কান্দে চরণ তলে হারিয়া বন্ধু রে, বাবা ইহকালে পরকালে,
ওরে ইহকালে পরকালে,
ইহকালে পরকালে কালে তোমার চরণ তলে দিও ঠাই, দরদি নাই দরদি নাই
রে। আজ আমি গান শোনাবো।
শোনাবো কারে রে? আমার বান্ধব কোথায় রইলা রে? দরদি নাই দরদি নাই রে, দরদি নাই দরদি নাই রে। আবার ঠিক রাখলাম সুরে।